তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে Dhrubor Aschorjo Jibon panorama বিভাগে শ্রেষ্ঠ ছবি শিরোপা পেয়েছে। আর এবার আগামী আঠাশ তারিখ একেবারে সর্বসাধারণের জন্য আসতে চলেছে এই ছবি। তার আগে হয়ে গেল ছবির ট্রেলার এবং মিউজিক লঞ্চ। ছবিতে ধ্রুবর জীবন ঠিক কোন খাতে বইবে, ক্ষমতাবান এবং ক্ষমতাশূন্য মাঝখানে দাঁড়িয়ে ধ্রুবর জীবন কি আদর্শকে আঁকড়ে ধরবে নাকি অন্যদিকে মন নেবে তার জীবন, এই নিয়েই এগিয়েছে Dhrubor Aschorjo Jibon।
জীবন তো সবসময় আশ্চর্য। জীবন তো তুমি জানো না, জীবনকে কেউ প্রেডিক্ট করতে পারে না, কেউ প্রেডিক্ট করতে পারে না, মানে সে রাজা হোক বা সে ফকির হোক, জীবনকে কেউ প্রেডিক্ট করতে পারে না। জীবন নিজের গতিতে চলে এবং জীবন প্রত্যেক মুহূর্তে কখনো কখনো আমাদের বিপদের সম্মুখীন করে দেয়। আমরা সেই বিপদ কিভাবে কাটাবো আমাদের খুঁজতে হয়। আবার জীবন এক এক সময় এমন ভালো জিনিস আমাদের উপহার দেয় যেটা আমরা এক্সপেক্ট করি না। তো এটাই তো জীবন। আমার মনে হয় জীবন, জীবনের সাথে আশ্চর্য কথাটা এমনিই যায়। সেখানে Dhrubor Aschorjo Jibon আরও আশ্চর্যময়। তুমি যদি মেট্রোতে যাতায়াত করো, ওই মেট্রো চ্যানেলে দেখবে প্রচুর ধ্রুবরা হেঁটে বেড়াচ্ছে, যারা ভাবছে যে আজকের দিনটা আমরা কি করে কাটাবো, আমার আগামী দিনটা কি করে যাবে, আমার প্রেমিকা আমাকে ছেড়ে যাবে না তো, আমার চাকরিটা হবে তো, আমি অডিশনটা ক্র্যাক করতে পারবো তো। তো প্রত্যেক মুহূর্তে আমরা যখন আশেপাশে দেখি আমরা প্রচুর ধ্রুবকে দেখতে পাই। ধ্রুব খুবই একজন কমন ম্যান। আমার মনে হয় যে একজন সাধারণ মানুষের, সাধারণ মধ্যবিত্ত মানুষের প্রতিনিধি ধ্রুব, যে আমাদের চারিপাশে আছে। এবং আমাদের জীবনেও যেরকম প্রত্যেক মুহূর্তে আমাদের চয়েসেস নিতে হয়, আমাদের ঠিক করতে হয় আমরা এটা করবো না করবো না, এটা করলে কি হবে না করলে কি হবে। তো প্রত্যেক মানুষের মধ্যেই যেরকম দ্বন্দ্ব থাকে, ধ্রুবর মধ্যেও সেটা আছে। তো সেটা ফুটিয়ে তোলাটা খুবই ইন্টারেস্টিং আমার কাছে।
আমার চরিত্রের নাম নিমি, বাকিটা সবাইকে সিনেমায় গিয়ে জানতে হবে। আমি বলবো একভাবে সায়েন্স ফিকশন, একভাবে থ্রিলার, একভাবে ড্রাম ড্রামা, তো it's a mix. মানে ওটা তো অনেক জঁরই আছে। এবার সবাই অনেক প্রশ্ন করবে যে কিভাবে এতগুলো জঁর কামস টুগেদার, ওটা ওটা মানে জানার জন্য সবাইকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। যেদিন আমার লাস্ট ডে অফ শ্যুট ছিল, আমরা একটা খুব সুন্দর জায়গায় গেছিলাম, কিন্তু আমি জায়গাটার নাম জানি না, অনেকক্ষণ ড্রাইভ করে গেছিলাম। তারপর আমাকে আর ঋষভকে একটা নৌকায় বসিয়ে দেওয়া হয়েছিল অনেকক্ষণের জন্যে। একটা ড্রোন শট হচ্ছিল, সেই শটটা কখন শুরু হয়েছে কখন এন্ড হচ্ছে আমরা জানি না, কিন্তু ওই মানে চূড়ান্ত রোদের মধ্যে একটা নৌকার ওপরে নদীতে আমরা যাচ্ছি তো যাচ্ছি, কেউ নেই আশেপাশে, ফিরবো কি করে কিচ্ছু জানি না। তো ইট ওয়াজ ভেরি, আর তার মধ্যে ক্যারেক্টারের মধ্যে বসে দেখো কাট কি হয়েছে।
শুটিংয়ের সময় সবথেকে ভালো অভিজ্ঞতা হচ্ছে যে আমি দেবেশদার সাথে কাজ করার সুযোগ পেলাম এবং অসাধারণ অ্যাক্টর, আমরা সবাই জানি। তো সামনাসামনি অ্যাক্টিং করতে দেখলাম, অনেক কিছু শিখলাম। তো হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা। এই চরিত্রটা একজন আর্ট কিউরেটর, সো অতটাই বলি, তো বাকিটা তো সিনেমাটা দেখলে জানা যাবে। আমরা চেষ্টা করছি পৌঁছাবার অডিয়েন্সের কাছে, আপনারা আসুন। নতুন ধরনের একটা সিনেমা, আমরা চেষ্টা করেছি আলাদা রকম কিছু করার। কেআইএফএফ এটা পুরস্কৃত হয়েছিল, তো আপনারা এটা ট্রাই দিয়ে দেখতে পারেন, চান্স দিয়ে। That's all I can say as an actor, as a crew member.
মানে আমি খুবই অল্প দিনের অভিনেতা, নতুন অভিনেতা, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি যে এই ধরনের ছবি বাংলা ভাষায় সম্ভবত এর আগে হয়নি। মানে কেন এটা বলছি, তার কারণ এতগুলো বিষয়কে আমরা একটা ছবিতে ছুঁয়ে ছুঁয়ে গেছি এবং সেই বিষয়গুলো গল্পের মধ্যে যেভাবে এসেছে, আমি খুব এক্সাইটেড কাজটা করে এবং মানুষ কাজটা দেখবে বলে খুবই আনন্দ হচ্ছে। বা বিভিন্ন দেশে, মানে প্রায় সারা পৃথিবীতে ঘুরে ফেলেছে অলরেডি ছবিটা। ফাইনালি বাংলার দর্শক যে ভাষায় ছবিটা তৈরি হয়েছে সেই ভাষায় দেখতে পাবে। এতগুলো পুরস্কার, খুবই আনন্দ হচ্ছে। মানে আমরা খুবই সবাই মিলে, বন্ধুবান্ধব মিলেই প্রায় বলা চলে যে একেবারেই ইন্ডি ফরম্যাটে একটা কাজ করেছিলাম।
আমার চরিত্রের নাম ফিরোজা, আম, এবং ফিরোজা একটা আদ্যপান্ত একটা শহুরে স্মার্ট মেয়ে, যার একটা জার্নি আছে, আম, এটাই দেখা যাবে। খুবই ভালো লাগছে, ভাবতেই পারিনি যে এভাবে আর কি একটা স্বতঃস্ফূর্ত একটা উম, প্রতিক্রিয়া আমরা দর্শকদের থেকে পাবো। এবং সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম, আমি যেহেতু মঞ্চে অভিনয় করি, আমি নাটক করি, আহ, আমরা দর্শকদের এরকম এরকম স্বতঃস্ফূর্ত অভি মানে আহ, প্রতিক্রিয়া আমরা দেখে অভ্যস্ত, কিন্তু সিনেমার হলে সিনেমা দেখার পরে দর্শকদের এরকম উঠে দাঁড়িয়ে হাততালি দেওয়া, এগুলো এটা খুব আর কি থ্রিলিং ব্যাপার ছিল আমার কাছে।
আমি তো ঢুকেছি, ঢুকে পড়েছি পরিচালকের হাত ধরে। পরিচালক আমায় ফোন করলেন, ফোন করে বললেন এরকম ছবি আছে সুদীপদা, একদিন এই কাজ দিন তোমায় করতেই হবে। আর আর যেহেতু আমি প্রথম এই অভিজিতের সঙ্গে কাজ করছি, অভিজিতের নাম প্রথম শুনলাম, আমি I was very interested because আমার সবসময়ই নতুন কারোর সঙ্গে কাজ করতে ভালো লাগে। আমার মনে হয় নতুন কিছু শিখতে পারি, তাদের একটা নতুন আইডিয়া আছে তাদের, এবং সত্যিই তাই, সে সেভাবেই তৈরি করেছে। And it's a good association. আমার মনে হয় ভবিষ্যতে আরও অনেক কাজ করতে পারবো, অনেক ভালো ভালো কাজ করতে পারবো।
এই সিনেমাটার গল্পটা একটা নিশ্চয়ই আপনারা জানেন, এখন এতক্ষণ জেনে গেছেন নিশ্চয়ই যে একটা অদ্ভুত গল্প। একটা মানুষ তার জীবনে বিভিন্ন সিদ্ধান্ত নেয়, তো সেই সিদ্ধান্তগুলো যদি অন্যরকমভাবে নিত তাহলে কি হতো, মাল্টিভার্স বলা যেতে পারে, এরকম একটা একটা কনসেপ্ট। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে যাই হোক না কেন, মানে ভালোবাসাই ভালোবাসাই ভালোবাসারই জয় হয়। তো এরকম একটা, সেটা আরও ডিটেলে আমি বলতে চাইছি না, কারণ গল্পটা এখন রিভিল করে দেওয়া উচিত নয়। খুব ইন্টারেস্টিং লেগেছিলো গল্পটা শুনে, এবং প্রলয় যে মিউজিক ডিরেক্ট করেছেন।
ভাবনাটা এসেছিল লকডাউনে, এবং লকডাউনে দেখেছিলাম যে একটা ছোট ডিসিশন কখন লাইফ কোন দিকে নিয়ে যায় সেটা বোঝা যাচ্ছে না।
একটা ভুল করলে তার রেজাল্ট খুব খারাপ। এবং সেই সময় একটা জিনিস মনে হলো যে আমাদের আজকের জীবনে যেখানে ইকোনমিক্যাল লাইফ খুব কমপ্লেক্স হয়ে গেছে, যে জিনিসের দাম বেড়ে গেছে এবং কেরিয়ারকে সারভাইভ করাতে হবে, তখন মধ্যবিত্ত জীবনে একটা প্রশ্ন বারবার চলে আসে যে আমি কি জীবনের আদর্শটাকে ধরে রাখবো না কম্প্রোমাইজ করব। তো এই যে একটা ডিসিশন নেওয়া, সেটা মানুষের সম্পূর্ণ দুটো ভিন্ন পথে নিয়ে যেতে পারে। তো Dhrubor Aschorjo Jibone ধ্রুবও এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হয়, যেখানে ওকে ডিসিশন নিতে হবে ও কি আদর্শকে আঁকড়ে থাকবে নাকি সারভাইভ করতে গেলে যেটা ডিসিশন নেওয়ার সেটা ওকে নিতে হবে। সেই হিসাবেই গল্পের একটা মানুষের জীবনের চারটে পসিবিলিটিস দেখানো হয়েছে।
ধ্রুবর জীবনে উঠে এসেছে চারটি অধ্যায়, অর্থাৎ এই ছবিতে চারটি অধ্যায়কে একেবারে সুস্পষ্টভাবে দেখানো হয়েছে এবং এই চারটি অধ্যায় ট্রিবিউট দেওয়া হয়েছে চার চিত্রশিল্পীকে। একজন হলেন যামিনী রায়, রয়েছেন বিকাশ ভট্টাচার্য, রয়েছেন গগনেন্দ্রনাথ ঠাকুর এবং রয়েছেন বিনোদ বিহারী মুখার্জি। এখন দেখার Dhrubor Aschorjo Jibon কতটা সাড়া ফেলে বক্স অফিসে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।